এরকমভাবে অপরাধীরা অপরাধীরা ঘাতকরা, মাস্টারমাইন্ড, মদতদাতা বা মানে তারা এবং যারা এক্সিকিউশনের পার্টি যারা সম্পন্ন করেছে, তারা কিন্তু অত্যন্ত প্ল্যান ওয়াইজ ঠান্ডা মাথায় তারা কিন্তু হত্যাকাণ্ডটি ঘটেছে।
আপনাদের সবার ভিসা পাসপোর্ট আছে তো? কারণ আর কদিন পরে তো আমাদের নিজেদের বাড়িতে থাকার জন্য পাসপোর্ট ভিসা এসব দেখাতে হবে। কেন বুঝতে পারছেন না? আরে ভারতবর্ষে থাকতে গেলে ভিসা পাসপোর্ট লাগার কথা নয়, কিন্তু আমরা তো ভারতবর্ষে নেই, আমরা তো আছি Bangladesh এ। এখনো বুঝতে পারছেন না? তাহলে শুনুন, Bangladesh এর সাংসদ খুন হলেন, খুনিকে খুনিকে সুপারি দিলেন Bangladesh এ ওই সাংসদের বন্ধু। খুনি কোথাকার? Bangladesh এর। কসাই কোথাকার? Bangladesh এর। গোয়েন্দা কোথাকার? Bangladesh এর। তদন্ত হচ্ছে কোথায়? পশ্চিমবঙ্গে। তাহলে পশ্চিমবঙ্গটাকে Bangladesh ছাড়া আর কি বলা যেতে পারে? এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন আপনারা শেষ পর্যন্ত দেখুন। আপনাদের সঙ্গে আমি দীপেন্দু, the news বাংলায় আপনাদের স্বাগত জানাই। Bangladesh এর ঝিনাইদহের সাংসদ Anwarul Azim তিনি কলকাতায় এলেন এবং তার পরের দিন তিনি খুন হয়ে গেলেন। এবং এই খুনটা করলো কে? তার বাল্যবন্ধু আখতারুজ্জামান শাহিন। এবং এই খুনের তদন্ত করতে কলকাতা শহরে এসে পৌঁছলেন Bangladesh এর গোয়েন্দা প্রধান হারুন আল রশিদ। খুনের তদন্তে কলকাতায় এসে নিউ টাউনের সেই ফ্ল্যাটে, যেই ফ্ল্যাটে খুন হয়েছেন ওই Anwarul Azim, সেই ফ্ল্যাটে গিয়েছিলেন Bangladesh এর গোয়েন্দা প্রধান। তার সঙ্গে ছিল তার নেতৃত্বাধীন তদন্তকারীর একটি দল এবং পশ্চিমবঙ্গের সিআইডি আধিকারিকরাও ছিলেন। এবং সব থেকে বড় কথা, দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড়, যেখানে নাকি ওই Anwarul আজিমের কুচি কুচি করে কাটা দেহাংশ যে খালে ফেলা হয়েছে, সেখানেও যান ওই গোয়েন্দা প্রধান, Bangladesh এর গোয়েন্দা প্রধান। এবং সব থেকে যে মূল অভিযুক্ত, যে জিহাদ বা জুবের, যে কসাই আর কি, সেই কসাইয়ের সঙ্গেও কথা বলেন ওই Bangladesh এর গোয়েন্দা প্রধান। তারপরেই তিনি জানিয়েছেন ঠান্ডা মাথায় পরিকল্পনা মাফিক খুন করা হয়েছে আজিম সাহেবকে। কি বললেন Bangladesh এর গোয়েন্দা প্রধান, শুনে নি আর একবার।
এরকমভাবে অপরাধীরা অপরাধীরা ঘাতকরা, মাস্টারমাইন্ড, মদতদাতা বা মানে তারা এবং যারা এক্সিকিউশনের পার্টি যারা সম্পন্ন করেছে, তারা কিন্তু অত্যন্ত প্ল্যান ওয়াইজ ঠান্ডা মাথায় তারা কিন্তু হত্যাকাণ্ডটি ঘটেছে।
সিআইডি সূত্রে জানা গেছে, এই যে Anwarul Azim তার বাল্যবন্ধু আখতারুজ্জামান শাহিনের সঙ্গে সোনার ব্যবসা করতেন। ব্যবসায়িক লেনদেনের কয়েক কোটি টাকা না পাওয়া নিয়ে আজিমের উপর শাহিনের ক্ষোভ ছিল বলে তদন্তকারীরা জানাচ্ছে। এবং মনে করা হচ্ছে যে এই প্রতিহিংসাজনিত কারণেই কলকাতায় ডেকে সেই সাংসদকে খুন করা হলো।
খুনটা করা হলো কোথায়? কলকাতায়। Bangladesh এর সাংসদ, Bangladesh এর খুনি এবং যে কসাইকে দিয়ে কাটা হলো তিনিও Bangladesh এর। ভাবুন একবার কি পরিমাণে অনুপ্রবেশ চলছে আমাদের এই পশ্চিমবঙ্গে। এটা পশ্চিমবঙ্গ নাকি বর্ধিত Bangladesh সেটাই তো বুঝতে পারা যাচ্ছে না। যদিও সেই সাংসদের দেহের কোনো টুকরো বা সেই সাংসদের দেহ কাটার জন্য যে অস্ত্র, সেই অস্ত্রের কোনো খোঁজ পাওয়া যায়নি। এবং এই খুনে Bangladesh থেকে তিনজন এবং কলকাতা থেকে একজনকে গ্রেপ্তার করা হলেও আরো চারজন অভিযুক্ত শাহিন, সিয়াম, ফয়জাল এবং মুস্তাফিজুর এখনো পর্যন্ত কিন্তু ধরা পড়েনি। তাদের খোঁজ পেতে ইন্টারপোলের সাহায্য নেওয়া হবে বলে ধারণা করা হচ্ছে। তদন্তকারীরা মনে করছেন যে শাহিন নাকি আমেরিকায় পালিয়ে গেছে, যেহেতু শাহিনের আমেরিকান নাগরিকত্ব রয়েছে, শাহিন আমেরিকায় চলে গেছে এবং সিয়াম নেপালে পালিয়েছে। বাকি দুজন এখনো পর্যন্ত Bangladesh এ থাকতে পারে বলে ধারণা। যদিও Bangladesh এ আছে নাকি বর্ধিত Bangladesh মানে আমাদের পশ্চিমবঙ্গে আছে, সেটা একটা বড় প্রশ্ন। এবং এই তদন্তে যে সুপারি কিলার, এই খুনের ঘটনায় যে মূল সুপারি কিলার, সেই শিমুল ভুঁইয়াকে খুনের জন্য শাহিন নিয়োগ করেন বলে জানা গেছে। এই শিমুল ভুঁইয়া এই নামটা আবার আরো একটা নাম পাওয়া যাচ্ছে, তার নাম হচ্ছে আমানুল্লাহ আমান। মানে এই আমানুল্লাহ আমান এবং শিমুল ভুঁইয়া দুজনেই কিন্তু এক ব্যক্তি, কিন্তু এই শিমুল ভুঁইয়া নামটা Bangladesh এ এবং আমানুল্লাহ আমান নামটা এপার বাংলায়, মানে আমাদের পশ্চিমবঙ্গে বা বর্ধিত Bangladesh এ। হ্যাঁ, বারবার বর্ধিত Bangladesh কথাটা বলছি, তার কারণ এই পুরো ঘটনা ঘটে গেছে Bangladesh এর সাংসদ খুন, Bangladesh এর খুনি, Bangladesh এর সুপারি কিলার, Bangladesh এর কসাই, সমস্ত কিছু ঘটেছে। এবং এই খুনটা ঘটেছে কোথায়? খুনের জন্য সব থেকে সেফ প্লেস, অপরাধের সব থেকে সেফ প্লেস পশ্চিমবঙ্গের কলকাতায়। তাহলে আমাদের রাজ্য, আমাদের এই রাজ্যের রাজধানী কলকাতা শহর আজ কোন জায়গায় আছে? আপনারাই বলবেন। আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানান আমাদের কমেন্ট সেকশনে। আপনারা দেখতে থাকুন the news Bangla. The news বাংলায় সেই সমস্ত খবরই দেখানো হয় যেগুলো মেন স্ট্রিম মিডিয়া চেপে যায়, কারণ কোনো খবরই আমরা চেপে রাখতে দেব না।